যেহেতু গরুর মাংসটা হতে একটু বেশিক্ষণ সময় লাগে, তাই আগে বসিয়ে দেওয়াই ভালো। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল, তারপরে 2-3টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব এরকম স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। যখন এরকম ভাজা ভাজা একটু স্বচ্ছ হয়ে আসবে তখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব। সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নেব যেন মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব এখন মরিচের গুঁড়াটা 2 টেবিল চামচ পরিমাণ। একটু ঝাল ঝাল রাখবো, আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কমিয়ে নিতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে এখানে নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া প্রায় 4 চা চামচের মতো। খুব ভালো করে পানি ছাড়াই মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব, এতে করে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিলাম। পানিটা দিয়ে খুব ভালো করে সময় নিয়ে মশলাটা কষাবো। তরকারির টেস্ট কিন্তু মশলা কষানোর উপরে অনেকটাই নির্ভর করে, তাই চেষ্টা করবেন যে কোনো তরকারি রান্নার সময় মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি বিফগুলো দিয়ে দিলাম। এখানে 2 কেজির ওপরে বিফ রয়েছে। পিসগুলো একটু বড় বড় রয়েছে, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও রান্না করতে পারবেন। ভালো করে মশলার সাথে এখন মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব আমি বাদাম আর কিশমিশ একসাথে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেইটা। এখানে আমি 4 টেবিল চামচের মতো বাদাম বাটা আর কিশমিশ বাটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব আমি টক দই। এখানে আমি 5 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এই টক দই, বাদাম বাটা আর কিশমিশ বাটাটা মাংসে দিয়ে দেখবেন অনেক বেশি সুন্দর একটা ঘ্রাণ আসবে, একটা আলাদাই টেস্ট হবে মাংসটা। এখন সব কিছু খুব সময় নিয়ে মিশিয়ে নিব। যেহেতু দইটা আমি ফেটিয়ে দেইনি, তাই নাড়াচাড়াতেই দইটা একদম মিহি হয়ে যাবে। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি মশলাটা কষানোর আগে আমি আলুগুলো দিয়ে দিব। এতে করে কি হবে, আলুর ভেতরেও খুব ভালো করে মশলাগুলো ঢুকবে, আলুটা খেতে তখন অনেক বেশি ভালো লাগবে, আর এতে করে ঝোলটাও অনেক ঘন হয়ে যাবে। এখানে আমি 5-6টা আলু নিয়েছি, মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এরকম মাংসে কিন্তু বড় বড় আলু খেতেই ভালো লাগে। যখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া 3 চা চামচ পরিমাণ। এটা আমার ঘরে বানানো শাহি গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া রেসিপি আমার পেজে আপলোড করা আছে, ইউটিউবেও আপলোড করা আছে, আপনারা চাইলে দুই জায়গা থেকেই দেখে নিতে পারেন। খুব ভালো করে গুঁড়ো মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব। এখন ঢেকে দিলাম, মাংসটা এভাবেই কষতে থাকবে। দেখুন কষাতে কষাতেই কিন্তু মাংস থেকে অনেকগুলো পানি উঠেছে। এই পানিতেই কিন্তু আমি মাংসটা প্রায় 85% সেদ্ধ করে নিয়েছিলাম। মাংসটা কিন্তু আমি প্রায় 40 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু একদম লো হিটে মাংসটা রান্না করেছি। লো হিটে মাংসটা রান্না করলে কি হয়, অনেক বেশি মজা হয়। এখন বেশি না, হাফ কাপ পরিমাণ পানি দিলাম। আমি কিন্তু একটু অল্প ঝোল রাখবো, বেশি ঝোল দেবো না আজকে। দেখুন পানিটা দেওয়ার পর আরও 30 মিনিট আমি রান্না করেছি। মাংস রান্নাটা একদম কমপ্লিট, খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।